বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি আমাদের শিমুলতলী জসিম ভাইয়ের পানের বরে আসছি। এই দেখেন পানের বরের পরিস্থিতি দেখেন, এক পানের বরে পানি কতটুকু ওনার মিল নজর করলেই দেখা যাবে। এই হচ্ছে যে আমাদের জসিম ভাই, এটা হচ্ছে শিমুলতলা, হায়দরগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরের পরিস্থিতি। ওনার বরটা একটু দেখাই, একটু সামনে যান। ওনার বরটা আমার এক কিছু যে বাঁচবে, এ দেখেন কিচ্ছু লইতে পারবো না। লাখ লাখ টাকা এটার ভিতরে ইনভেস্ট করলো আমাদের ভাই, ইনভেস্ট করলো। এ না, এখান থেকে যে তো পানের চাষি আছে শিমুলতলার অবস্থান, সবার অবস্থা এই পরিস্থিতি। কিন্তু বেশি ইয়ে হয়েছে এই ভাইয়ে, কারণ ওনার বর আছিল অনেক অনেক দেন টেন করে এই বরটা দিছে।
600 বরের মতো।
এখন ওনার মানে পরিস্থিতি চান, সবাই খালি সবার ইয়েতে ভিডিও করে দিতেছে যে সব বিপদে আছে। আসলে এমন গৃহস্থ আছে যে এত বিপদে পড়ে রয়েছে, কারো কাছে বলার মতো কোনো ভাষা তাদের কাছে নাই, কোনো ভাষা তাদের কাছে নাই। এখন যে স্থায়ীভাবে কোনো সরকার থাকলে যে বলবো যে সরকার কোনো অনুদান দিব বা সরকার তাদেরকে একটা ঋণের ব্যবস্থা করে দিব, এই ধরনের পরিস্থিতিও নাই। আজকে তাদের এত বড় বিশাল এক ইয়া চাষ, পান চাষ, পান চাষের বিশাল একটা প্রজেক্ট নষ্ট হয়ে গেছে। আমরা এই আমাদের বড় ভাই থেকে জানতে চাইতেছি যে উনি আসলে কত কষ্টে আছে, আজকে কয়টা দিন এখানে এই অবস্থায় আছে। তো জসিম ভাই, আপনার এই যে আজকে কয়টা দিন এখানে এই পরিস্থিতিতে আপনি আছেন?
বিগত এক সপ্তাহ ধরে আমি এটাতে বহুত চেষ্টা করছি, আপনার আড়া বেড়া বেঁধে রেখে কোনো রকম চেষ্টা করছি রাখার জন্য, কিন্তু পানি আমার এই 41 বছরের ইতিহাসের, আমার যে বয়স 41 আইডি কার্ডের অনুযায়ী, কিন্তু এরকম পানি আর আমার ইতিহাসে আমি দেখিনি। যে আমরা বিগত দিনে যে পানিগুলো দেখছি ওই অনুযায়ী আমরা বরের আড়ারে রাখছি, কিন্তু এখন বরের আড়ার আর সামলাইতে পারে না, পানি বিপদসীমার উপর দিয়ে চলে গেছে, এ কারণে আর রাখতে পারিনি। বহুত দিন চেষ্টা করছি, চেষ্টা করে আর রাখতে পারিনি।
আচ্ছা, আপনি কি এখন উপর মহলের কাছে কিছু বলার কিছু আছে কিনা?
উপর মহলের কাছে বলার তো আমার কোনো সরকার নাই, স্থায়ী কোনো সরকার নাই, আছে অস্থায়ী সরকার। এখন যদি আমরা কোনো সংস্থাতে এবং কি কোনো এনজিও থেকে যদি কেউ আমাদেরকে হেল্প করে বা অস্থায়ী সরকারের থেকে যদি আমরা কোনো হেল্প পাই, ব্যাংকিং কোনো একটা লোনের খাতে, বা আমাদের এখান থেকে, আমার এখানে প্রায় 10 লক্ষ টাকার সম্পত্তি নষ্ট হয়েছে আমার 600 পানের বর। এর মধ্যে আমার এই পানের বরটা আমি গত আশ্বিন মাসের লাস্ট পর্যায়ে দিছি, এখন আশ্বিন মাস আসেনি, এক বছরও হয়নি, মাত্র 11 মাসের মাথায় পড়ছে, এখন ভাদ্র মাস। এই কারণে আমি এটার মধ্যে এতদিন শ্রম দিয়েছি এবং কি প্রচুর ব্যয় হয়েছে। ব্যয় অনুযায়ী আমি এটার 5% লাভ এখনো নিতে পারিনি, 95%-এর মধ্যে আমি এখনো ডুবে আছি।
এখন যদি কোনো ব্যাংক বা কোনো সংস্থা আপনাদেরকে ঋণ বা কোনো কিছু দিয়ে সহযোগিতা করে, তাহলে আপনি উপকার হইতেন আর কি।
উপকার হবে, আমি আবারও ঘুরে দাঁড়ানোর মতো একটা সিস্টেম হবে। আমার বাল বাচ্চা আছে, সংসার আছে, আমি তো এখন প্রচুর আমি তো আমার এবারে নিজে কর্ম করতাম এবং কি দুই চার ভাই বন্ধুকে কষ্ট কর্ম করে খাওয়াইতাম, কিন্তু এখন আমি সবাই খাওয়া বিশ্বাস নাই।
আজকে দেখেন কৃষকের কান্না, আসলে যদি জায়গাতে না আসেন তাহলে বুঝতেন না আসলে কৃষকের যে কষ্ট বেদনা। এটা হচ্ছে শিমুলতলা রায়পুর, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আসলে আমরা যে কত কষ্টে আছি আসলে কৃষকের কাছে কেউ আসে না। এই যে আমি আসলাম আসলে প্রতিবেদনটা নেওয়ার জন্য, ভাইয়ের চোখের পানি ধরে রাখতে পারতেছে না। যদি হয়তো আপনাদের কাছে যায়, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যে সবাই দেখে দেখে হয়তো অন্তত একটা ঋণের ব্যবস্থা করে দিতে যে পারে যে না, এরা ঘুরে দাঁড়ানোর জন্য এত কোটি টাকা তারা অপচয় হয়েছে তাদের জীবনের। এই ফার্স্ট একটা আমি দেখলাম যে 41 বছরে, সে বললো 41 বছরে এই একটা ঘটনা সে দেখছে আর কি, যে এই ঘটনাটার ব্যয়বহুল এক ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। এত ক্ষয়ক্ষতি আমার জানা সত্ত্বে আমি নিজেও দেখিনি। এখন আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যার সবার চোখের নজরে আসে। আসলে অনেক জায়গা আছে ভিডিও করে কেউ দেয় না, এ কারণে হয়তো জানেও না যে এই এখানের পরিস্থিতি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।